এই ছবিগুলো দেখেন কি সুন্দর না? পুরো একটা তামিল তামিল ভাই, দেখে তো মনে হইতেছে না যে এটা কোন একটা বাংলা মুভির পোস্টার। তো চলুন আজকে এই বিষয় নিয়ে কথা বলা যাক। ভিডিও শুরুর আগে হেই, আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি মুভির রিভিউ, রেটিং আর আমার ব্যক্তিগত কিছু বিশ্লেষণ দিয়ে থাকি যেগুলো একদম স্পয়লার মুক্ত হয়। তো যারা আমার চ্যানেলের পাশে থাকতে চান অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। চলুন শুরু করা যাক। আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে ঈদুল আজহায় তাণ্ডব মুভির আশেপাশে দাঁড়ানোর মতো কোনো মুভি বর্তমানে আমি দেখতেছি না, কারণ তখন আমি এই সব মুভিগুলার আর কি পোস্টার অথবা মুভির সিন মিন কি হবে, কেমন কাহিনী হবে বা কি হবে এগুলা কিছুই জানতাম না। তো রিসেন্ট ইনসাফ যে পোস্টারগুলো রিলিজ করছে, ঠিক আছে, যেগুলো দেখে একদমই মনে হইতেছে যে একটা তামিল মুভির ভাইব আছে। আর ভাই সত্যি কথা বলতে ভাই পোস্টারগুলা যা হইছে একদম তুখার হইছে, ঠিক আছে, একদম তামিল মুভির একটা ভাইব আসতেছে, মনে হইতেছে যে একটা তামিল অথবা মালায়ালাম মুভির যে পোস্টার গুলো থাকে ওইরকম একটা ভাইব আসতেছে। তো হয়তো SharifulRazz একটা দুর্দান্ত কামব্যাক দিবে এই ইনসাফ মুভিটা নিয়ে। এখন যেহেতু যেরকম মনে হচ্ছে ইনসাফ মুভিটা একটা প্রতিশোধমূলক কাহিনী হবে, যেহেতু এটার নাম ইনসাফ, আর যেহেতু কিছু তারা ট্যাগলাইন দিয়েছিল যে ইনসাফ শুধু মুখে নয় রক্ত দিয়ে করা হয় এরকম সামথিং, তো এগুলো দেখে মনে হচ্ছে ইনসাফ কোনো একটা প্রতিশোধমূলক একটা কাহিনীর উপর নির্মাণ করা হবে। আর আপনি আমি সবাই জানি যে SharifulRazz কিরকম ভালো একজন অ্যাক্টর, একজন গুণী অ্যাক্টর। তো সেই দিক দিয়ে আমার মনে হচ্ছে ইনসাফ খুব ভালো একটা পারফরমেন্স দেখাবে। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে তাণ্ডব অনেক হাই হাই বাজেটের মুভি, আর রায়হান রাফি আর যেহেতু মেগাস্টার শাকিব খান আছে, তো এদিক দিয়ে দেখতে গেলে একটু বিবেচনা দেখা যায়। কিন্তু ইনসাফ কিন্তু অনেক ভালো একটা জিনিস সেন্ড করছে আমাদের, মানে প্রোভাইড করছে যে পোস্টারগুলো দেখে একদমই ভাই আমি তো পুরাই শখ। কারণ আমি ভাবি নাই এরকম কিছু আসবে, কারণ তারা একটা পোস্ট করছিল যে সন্ধ্যার সময় কিছু একটা আসতে যাচ্ছে। আমি ভাবছিলাম হয়তো বা অন্য কোনো একটা শুটিং সেটের পোস্টার মোস্টার রিলিজ করবে, শুটিং সেটের কোনো ছবি পোস্ট করবে অথবা অন্য কিছু রিলিজ করবে। কিন্তু ভাই তারা যে পোস্টারগুলো রিলিজ করছে ভাই রে ভাই একদম সে কাঁপায় দিছে পুরো। তো এরকম যদি মানে পোস্টার হয় আর কাহিনীও যদি এরকম দিতে পারে যেরকম আশা দেখাইতেছে, তো সেরকম যদি কাহিনী দিতে পারে তাহলে বলবো যে অবশ্যই ভালো একটা টক্কর হবে, তাণ্ডবের সাথে ভালো একটা টক্কর হবে এবং ভালো মানের একটা যুদ্ধ কিন্তু লেগে যাবে। যেমন এইবার ঈদুল ফিতরে দেখা গেছে দাগি, তারপর চক্কর, জঙ্গলি এবং বরবাদে যেরকম একটা ভালো একটা টক্কর হয়েছিল, সেইভাবে একটা ভালো একটা টক্কর কিন্তু আমরা দেখতে পারবো যা মনে হইতেছে।
ইনসাফই এরকম করতেছে তা না, টগরও পোস্টার রিলিজ করছে। তো টগরের পোস্টারটা আমি দেখলাম, টগরের পোস্টারটা এরকম অহামারি কিছু আমার ভালো লাগে নাই, কারণ আমার মনে হয়েছে এডিটিং একটু বেশি হয়ে গেছে, আর এরকম কিছু লাগে নাই এতটা। কিন্তু নীলচক্রও কিন্তু আছে এই দৌড়ে, আর নীলচক্রের পোস্টারগুলো কিন্তু এখনো ভালোভাবে ঠিকঠাকভাবে রিলিজ দেয় নাই তেমন ভাবে। যদি দেয় তাহলে আমরা বুঝতে পারবো আসলে ক্যাপউড কি হতে পারে। তো আমার কাছে আজকে এই পর্যন্ত ইনফরমেশন ছিল। তো হেই, আজকের জন্য এই পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং সামনে তাণ্ডবের কিছু আপডেট আসছে, শুটিং সেটের কিছু ছবি ভাইরাল হয়েছে, তো ওই ছবিগুলো নিয়ে কথা বলবো, তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।